করে থানার ইন মৎস্যে তুলতলায় মৃতার নাম পম্প চ্যাটার্জি বয়স তেতাল্লিশ বৃহস্পতিবার সকালে নোয়াপাড়া থানার পুলিশ ওই মহিলার মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে মিস্ত্রি পাড়ার বাসিন্দা মৃতার বাবা সুশান্ত সরকার জানান তিরিশ বছর আগে দীপঙ্কর চ্যাটার্জির সঙ্গে পম্পার বিয়ে হয়েছিল বিয়ের পর থেকেই জামাইয়ের সঙ্গে মেয়ের অশান্তি হতো সুশান্ত বাবুর অভিযোগ একাধিক মহিলার সঙ্গে জামাইয়ের অবৈধ সম্পর্ক রয়েছে সেই কারণে ছুটিতে বাড়িতে এলেই মেয়ের সঙ্গে জামাইয়ের অশান্তি হতো তার দাবি মেয়েকে শ্বাসরোধ করে খুন করেছে জামাই ও তার বাবা যদিও মৃতা শ্বশুর দিলীপ কুমার চ্যাটার্জির দাবি দু তেরো সালে স্ত্রী মারা যাবার পর থেকে তাকে বৌমা দেখভাল করতেন মেয়ে হায়দ্রাবাদে পড়তে যাবে কিভাবে টাকা জোগাড় হবে তা নিয়ে বৌমা হতাশায় ভুগছিলেন সেই কারণে হয়তো হৃদরোগে আক্রান্ত

ঠিক আছে এই নিয়ে ওদের ভিতরে একটা অশান্তি চলছিল আচ্ছা তারপরে এইবার ওর যে ভিডিও যেসব করে নিয়েছে মেয়েটার থেকে রাতের বেলায় মানে ভিডিও করে করে ও সব রেখে দিয়েছিল ওর কালকে ওর মোবাইলটা আউট করে দিয়েছে আচ্ছা এবার মোবাইল চাচ্ছে ওর শ্বশুরু বলছে মোবাইল আমার কাছে আছে আজকে সকালবেলায় মোবাইল হ্যাঁ আমার কাছে তো আপনি মোবাইলটা রাখবেন কেন ও রাতের বেলায় ফোন করতে পারলো না ওর যদি একটা অঘটন হতো ও তো তাহলে আমাদেরকে ফোন করতে পারতো সেই ফোনটা পেলো আমরা বিকাল এই সকাল পাঁচটা কুড়িতে ওকে মেরে দিয়েছে তো ওর জামাই মেরেছে হ্যাঁ ওর গলায় পায়ে সমস্ত জায়গায় ডাক এবং মজুমদার ডাক্তার এসেছিলেন উনি পরিষ্কার বলে দিয়েছে এটা পুলিশ কেস খবর অশান্তি বলতে ওদের ভিতরে কালকে রাতও হয়েছে এর আগের দিনও হচ্ছে এইভাবে আমাদেরকে কোনো দিন বলেনি যে এই ঘটনা হচ্ছে ও যে মানে কালকে ওর শ্বশুর আমার সামনে বলল তুই যদি মরে যাস তাহলে ও কিন্তু কালবাদের পরশুই বাড়িতে মেয়ের ছেলে নিয়ে ঢুকবে এখন চাচ্ছি ওর মানে চাকরি তো খাবই প্লাস ওর জ্যামেরাটা বিশাল সাজা হয় প্লাস ওর শ্বশুরে জড়িত কেন জড়িত কালকে যখন নাকি ওখানে সকালবেলায় পাঁচটা কুড়িতে উনি ফোন করলো যে মেয়ে আসেন আপনার মেয়ে স্ট্রোক হয়েছে আচ্ছা আমরা সঙ্গে সঙ্গে গেলাম গিয়ে দেখলাম ওর ওপর থেকে নিচে ওকে মেরে ওপর থেকে মেরেছে নিচে নিয়ে এসছে কী করে আমরা বুঝলাম বিছনাপত্র সব উলোটপালার ঠিক আছে আমরা গিয়ে দেখলাম দেখার পরে ওকে এসে দেখলাম তলায় এভাবে পড়ে আছে তখন ওর শ্বশুর বলছে ও চা করতে এসে স্টোক হয়েছে ঠিক আছে তো এটা চা করতে এসে ও তো কোনো দিন ভোরবেলায় ওঠে না আটটার থেকে নটার পরে ঘুমের থেকে ওঠে খুন করা হয়েছে হ্যাঁ আপনার নাম কি আমার নাম সুশান্ত সরকার আমি ওর বাবা তো বাবা আমি তো রাত্রে শুয়ে যাই ওষুধ ঘুমতে ঘুমের ইয়েতে আমি ঘুমের ওষুধ খেয়ে আমার বুকে পেসমেকার আছে আমি রাত্রি তখন এগারোটা সাড়ে এগারোটা আমার ঘরে বৌমা খাবার দেয় বৌমা ওই আমার সব খাবার দিল খাবার দেওয়ার পরে ও আমাকে মানে ওর এই যে একমাত্র মেয়ে যে ইউনিভার্সিটিতে পড়ে তো ওর হায়দ্রাবাদে আমাকে পরশু দিন থেকে আরম্ভ করেছে আমাকে আমার কাছ থেকে আমার মেয়েটাকে আলাদা করে নিলে সে পাগলের মতো তারপরে পরশু দিন কালকে কালকে ওর বোনকে আমি ডেকে নিলাম যে আর কি কমপ্লেইনার তাকে বললাম তুই আয় কারণ ওর সঙ্গে আমার ভালো সম্পর্ক ওদের বাড়ির মেয়ে মানে আমার বৌমার ভাই সম্পর্ক আমার সঙ্গে খুবই ভালো এবার তাও বোনকে ডেকে নিলাম ওর বোনকে আমার বৌমার বোনকে ভিক্টিমের বোন নাকি আমি ক্যালকাটা পুলিশের রিটায়ার্ড পার্সন আমি 2013 সালে রিটায়ার করেছি ওই আমাকে দেখে আমার ওয়াইফ মারা গেছে 2013 সালে আচ্ছা আমি তারপরে রিটায়ার করেছি ওই আমার পুরো টেক কেয়ার মানে আমার বাবা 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 মানে কোনোখানে ও ও যেমন আমাকে ছেড়ে যায় না আমিও কোথাও একদিন গিয়ে ওর কাছে গিয়ে কোথাও গিয়ে থাকতে পারি না এই রিসেন্ট পুরুলিয়া আমার মেয়ে জামাই আমাকে নিয়ে গেল ঘটনাটা তো ওই ডিপ্রেশনে এটাই তো এখন সেটা তো আমি কি করে ভুগছিল ডিপ্রেশনে ভুগছিল মানে মারাত্মক সেটা ওর বোন সাক্ষী আছে বোন আছে আর এই আমার রিলেটিভ আছে তার মেয়েকে বৌমাকে ডাকলাম যে তোরা আয় দেখ এটা কি করে আমার সব ডকুমেন্টস কেউ নিয়ে চলে যাচ্ছে আমার সমস্ত কিছু হ্যাক করে দিয়েছে আমার সর্বনাশ করে দিয়েছে বলে কি আমি কিছু কিছুর ব্যাপারে কালকে কিছু বলতে পারবো না না বলতে পারবো আমাকে তো পাঁচটার সময় গিয়ে আমার ছেলে ধাক্কা মেনে বলছে বাবা আপন বানেন উত্তর আমি দৌড়ে এসে দৌড়ে এসে তারপর দেখছি ও বডি গিয়ে পড়েছে আমি বডির উপরে ঝাঁপিয়ে পড়ে পম্প পম্পা এরভাবে ডাকছি ও তো আর সাড়া দিচ্ছে না না শরীরে আমি রক্ত টক্ত কিছু দেখিনি ছেলেকে থানায় নিয়ে ডিটেন্ড করা হয়েছে ছেলে বি এস এ চাকরি করে না ওটা বলতে পারব না আত্মহত্যা কি এখন কি হয়েছে রোগে হার্ট অ্যাটাক করেছে না কি করেছে এটা বিবাদ বা স্বামী স্ত্রীতে কোন সংসারে না টুকটাক অশান্তি টাকা পয়সা নিয়ে না না ডিপ্রেশনটা ওই যে মেয়েকে হায়দ্রাবাদে চলে যাবে এই যে রেডি করছে ওই টাকা পয়সা কোথায় পাবেন নাম আপনার আমার নাম দিলীপ কুমার চ্যাটারি